চিঠিপত্র আমাদেরকে লিখতে হচ্ছে প্রধান উপদেষ্টা বরাবরেও লিখব এবং আমি নিজেও কথা বলেছি জয়েন্ট সেক্রেটারি আপনার নিরাপত্তা ক্ষতকে নিরাময় করবার চেষ্টা করব যখন আমাদের কাজ শেষ হয়ে যাবে তখন যেন এই প্রশ্ন না ওঠে যে আমরা আমরা আমাদের কাজ সম্পন্ন করতে পারিনি কাজে সেই বিষয়টার সম্বন্ধে আমরা সবসময় সজাগ থাকি আমি আপনারা মিডিয়ার মানুষ এখানে সবাই কষ্ট করে এসছেন আমরা আপনাদের সহযোগিতা চাই একটা অনুরোধ করতে চাই আপনারা আমাদের বক্তব্য ইন্টারপ্রেট করবার সময় ইতিবাচকভাবে বলবেন কোনো ভাবে যেন এটা না হয় কেননা এতে জাতীয় উদ্দেশ্য জাতির যে উদ্দেশ্য সেটা ব্যাহত হবার সম্ভাবনা থাকবে এটা আমাদের প্রথম মিটিং আজকে আমরা পরিচিত হলাম আমরা কিভাবে অগ্রসর হব কিছু চিঠিপত্র আমাদেরকে লিখতে হচ্ছে প্রধান উপদেষ্টা বরাবরেও লিখব এবং আমি নিজেও কথা বলেছি জয়েন্ট সেক্রেটারি আপনার নিরাপত্তা যে ডিপার্টমেন্ট আছে আপনার হোম মিনিস্ট্রি এবং তাকে তাদেরকে আমরা অবহিত করেছি যে আমাদের সাতিভিক সুবিধা দিতে হবে এখানে অফিস দিতে হবে আজকে আমরা ডিজি বিডিয়ারের সঙ্গে পালন করেছি ডিজিপির সঙ্গে পালন করেছি এবং তিনি আমাদেরকে সাদরে গ্রহণ করেছে এবং ফাইভ ফাইভ লাইফের ব্যাটালিয়ানের অপশনটি আমাদের আপাতত কাজ চলাবার জন্য দিয়েছে তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই এবং এই চিঠিগুলো আমরা লেখার পরে পরবর্তী পর্যায়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করব আমরা কতগুলো বিষয় চিহ্নিত করেছি যেমন এই পুরো অপারেশন এটা কিন্তু অন্য কমিশনের মতো নয় এটা একটা অন্যরকম রকমের বিষয় যেখানে দেশি বিদেশি শক্তি ষড়যন্ত্রকে চিহ্নিত করতে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে কাজেই আমরা কিছু বাড়তি বিষয় আমাদের জন্য আমরা এক্সপ্রেস করেছি পড়ব চিঠির মাধ্যমে সেটা হলো আমাদের নিরাপত্তা ব্যক্তিগত এবং পারিবারিক ট্রান্সপোর্টেশন সুবিধা সার্টিভিক সুবিধা এবং আমরা কোথায় অফিস করব সেই সুবিধাগুলো এবং বাড়ির ইমপ্লিকেশন কী আছে সেই বিষয়গুলো আমরা সব তুলে ধরবো এবং আমাদের মর্যাদা আমি বলেছি যে এই কমিশনের যিনি সভাপতি তার মর্যাদা হতে হবে একজন অ্যাডভাইজারের সমাজ মর্যাদায় নয় সমাজ অ্যাডভাইজার হতে হবে কারণ হলো আমাদের ডিল করতে হবে দেশি বিদেশি মানুষের সঙ্গে তাদেরকে সমমর্যাদার থেকে যেন আমরা সেটা ভিড় করতে পারি এবং আমার সঙ্গে যারা সদস্য রয়েছে তাদেরকে আমরা এপিলেট ডিভিশনের সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনের যাদের মর্যাদায় অভিষিক্ত করার জন্য আমরা আবেদন জানাবো এবং এই সবগুলো হওয়ার পরেই আমরা আমাদের যে নেক্সট মিটিং সেই মিটিং আমরা অনুষ্ঠান করবো ইনশাল্লাহ এবং সেদিনেই আমরা স্টেটমেন্ট নেওয়া শুরু করব আমরা আশা করব আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং প্রত্যেক মিটিংয়ের পরে যদি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে আগে জানাব এবং যে বিষয়গুলো আপনাদেরকে বলা উচিত জাতিকে অবহিত করা উচিত আমরা সেই বিষয়গুলো জাতিকে অবহিত করব যাতে সবাই জানে যে কেউ আমরা অন্ধকারে কাউকে রেখে আমরা কোনো কাজ করতে চাই না আমরা খোলাখুলি সবকিছু কিছু সবার সামনে জাতির সামনে তুলে ধরতে চাই যাতে তাতে আসান্বিত হতে পারে এবং পরবর্তী পদক্ষেপ কি হবে আমরা সেটা আমাদেরকে আমরা